আজীবনের, ধরেন একটা কথার কথা, আজীবনের জন্য জেলখানায় বন্দী হয়ে গেল। কোনো মাদ্রাসার মাহফিলে আসবে দূরের কথা, কোনো আলিমের কাছে জেল থেকে বের হয়ে যেতেও পারে না, আলিমের কথাও শুনতে পারে না। এমন লোকের জন্য আল্লাহ রসুল বলেন, তুমি আলেমকে মহব্বত করো, এটা তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার সর্বশেষ পথ। আলেমের কথা শোনারও সুযোগ যাদের নাই, তাদের জন্য আলেমকে অন্তর দিয়া মহব্বত করাটাই জাহান্নাম থেকে বাঁচার সর্বশেষ পথ। কিভাবে? এর বিবরণে দুইটা হাদিস আপনাদেরকে শোনাই, আজকের কথা শেষ করি। হাদিস শরীফে এক হাদিসে আল্লাহ রসুল বলেন, হাসরের মাঠে সারা দুনিয়ার সমস্ত মানুষ যখন জীবিত হয়ে দাঁড়াবে, আল্লাহ আলেমদেরকে বলবেন, তোমরা জান্নাতে যাও। কাদেরকে বলবেন? আলেমদেরকে বলবেন। প্রশ্ন জাগে যে আলেম হলেই যদি জান্নাতে যাও আল্লাহ হুকুম দিয়ে দেবেন, তাহলে আলেমরা আর নামাজ রোজা করার দরকার কি? আলেম সুদখুর, ঘুষখোর, মদখোর, গাঞ্জাখোর, বাটপার, দুর্নীতিবাজ হলে অসুবিধা কি? প্রশ্নের জবাবে মুফাসসিরিন কেরাম লিখেছেন, আলেম দুই প্রকার, এক প্রকার সমাজের দৃষ্টিতে আলেম, আর এক প্রকার আল্লাহর দৃষ্টিতে আলেম। সমাজ আলেম কাকে বলে? কোরআন হাদিসের এলেম যদি শিখে সমাজ তাকেই আলেম বলে। আল্লাহ কোরআন হাদিসের এলেম শিখলেই আলেম বলে না, কোরআন হাদিসের এলেম শিখার পর এলেম মতো যারা জীবন যাপন করে আল্লাহ তাদেরকে আলেম বলে। এবার বলেন, কোরআন হাদিসের এলেম মতো যে আলেম জীবন যাপন করে সে আলেম বেনামাজি হতে পারবে? সুদখোর হতে পারবে? ঘুষখোর, দুর্নীতিবাজ, জালিয়াতিকারী হতে পারে না। এমন আলেম কি আল্লাহ বলেন, তোমরা জান্নাতে যাও। আরেক হাদিসে আল্লাহ রসুল বলেন, আল্লাহর হুকুমে আলেমগণ যখন হাসরের মাঠ থেকে জান্নাতের পথে রওনা হবেন, তখন আলেমগণের জান্নাতের যাওয়ার পথের পাশে কিছু গুনাহগার মুসলমান দাঁড়িয়ে থাকবে। এরা আলেমও না, গুনাহগার। এরকম এক একজন গুনাহগার মুসলমান এক একজন আলেমকে পিছন থেকে ডেকে ডেকে বলবে, হুজুর, দুনিয়াতে আমি আপনাকে মহব্বত করতাম। প্রমাণ হিসাবে কেউ বলবে এক গ্লাস পানি পান করাইছিলাম, কেউ বলবে আপনাকে এক বদনা উজুর পানির ব্যবস্থা করে দিয়েছিলাম। বলুন তো, একজন আলেমকে এক গ্লাস পানি পান করাতে অথবা এক নামাজের সময় এক বদনা উজুর পানি পুকুর থেকে নিয়ে দিতে কত হাজার টাকা লাগে? এখান থেকে আমরা যেন মনে রাখি, আলেমকে মহব্বত করতে টাকা পয়সা ধন সম্পদ লাগে না, এমন একটা অন্তর লাগে যে অন্তর বুঝতে পারে যে এই দুনিয়াতে নবী নাই, এই দুনিয়াতে আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাবার মতো আলেম ছাড়া আর কেউ নাই। এই কথাটা বোঝার মতো একটা অন্তর লাগে। আবার বলুন, আলেমকে মহব্বত করতে টাকা পয়সা লাগে না শুধু একটা অন্তর লাগে? এইরকম অন্তর থাকলেই আলেমকে মহব্বত করে।
রাসূল বলেন, এইরকম অন্তরওয়ালা আলেমকে মহব্বত করতো, এক গ্লাস পানি পান করাইছিল, আলেমকে মহব্বত করতো, এক বদনা উজুর পানির ব্যবস্থা করে দিয়েছিল। আলেম যাচ্ছিলেন জান্নাতে, পিছন থেকে দেখে বলবে, আমি আপনাকে মহব্বত করতাম, কিন্তু আজকে আমার গুনার কারণে আল্লাহ আমাকে জাহান্নামে যাওয়ার হুকুম দিয়ে ফেলেছেন। রাসূল বলেন, গুনাহগার মুসলমানের মুখে এই কথা শুনে আলেম নিজেদের জান্নাতে যাওয়ার বিরতি দিয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে আল্লাহ মনে মনে ভাববেন যে আমার জান্নাতে আমি পরে যাই, শেষ চেষ্টা করে দেখি লোকটাকে জাহান্নাম থেকে বাঁচানো যায় কিনা। এই চিন্তা করে আলেমগণ আল্লাহকে বলবেন, আল্লাহ, এই লোকটা ঠিকই বলেছে, আমাকে মহব্বত করত, এই জন্য আমাকে এক গ্লাস পানি পান করাইছিল। ওই লোকটা ঠিকই বলেছে, আমাকে মহব্বত করতো বলেই আমাকে এক বদনা উজুর পানির ব্যবস্থা করে দিয়েছিল। আল্লাহ তখন বলবেন, হে আলেমরা, এদের গুনার কারণে আমি হুকুম দিয়েছি জাহান্নামে যাওয়ার জন্য, কিন্তু তোমরা যেহেতু সাক্ষী দিলা, তোমাদেরকে মহব্বত করতো, তোমাদের সাক্ষীর কারণে আমি এদেরকে মাফ করে দিলাম। আলেমরা, তোমরাও জান্নাতে যাও, এই সমস্ত গুনাহগার মুসলমানদের সাথে নিয়ে যাও। কত নম্বর পথে জান্নাতে গেল? আল্লাহ রাসূল বলেন, এরপরে জান্নাতে যাওয়ার আর কোনো পথ নাই। ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক, অর্থাৎ তুমি আলেমও হলে না, আলেমের ছাত্রও হলে না, আলেমের কথাও শুনলে না, আর আলেমকে মহব্বত করলে না, এমন যদি হয় তাহলে তোমার কপালে জাহান্নাম ছাড়া আর কিছু নাই। তাই প্রত্যেকটা মাদ্রাসার পক্ষ থেকে, বাংলাদেশের 40,000 কওমি মাদ্রাসার প্রায় সবগুলি মাদ্রাসার পক্ষ থেকে প্রতি বছরে 40,000 ইসলামী সম্মেলন হয়, শুধু আপনাদেরকে জাহান্নাম থেকে বাঁচার পথগুলি চেনাবার জন্য। আল্লাহ আপনাদের আমাদের সব।